একটা অহংকার অহমিকার মধ্যে চলে এসেছিল আওয়ামী লীগ দলটা যে আমাদের পতন কখনো হবে না। এই অহমিকার কারণেই অনেক ছোট ছোট বিষয় যেটা বড় আকৃতি ধারণ করেছে জুলাই, কিন্তু এভাবে করে পতন হয়ে চলে যাবে এটা কখনোই আমি চাইনি। কাজ অনেক পেয়েছি, উন্নয়ন অনেক পেয়েছি, এটা একেবারে বলা বাহুল্য। আমরা গত 15 বছরে যতটুকু ডেভেলপ আমাদের দেশকে দেখেছি এর আগে কখনো দেখতে পাইনি এবং কল্পনাও করতে পারিনি যে এত কিছু ডেভেলপড হবে। কিন্তু একটা দীর্ঘ সময় যখন একটা পজিশনে কেউ থাকে, সেই ডেজিগনেশনটা যেরকমই হোক না কেন, তার কিন্তু ওই ব্যক্তি তার নিজেদের কিন্তু একটা অহংকার চলে আসে নিজেদের ভেতরে। তো আমার কাছে মনে হয় যে এই একটা বিষয় ঘটেছিল। আর সেই সাথে শেষের দিকে আমি আমার অবজারভেশন নিয়ে যেটা বলবো যে লাস্টের 5 বছরের মধ্যে, গত 5 বছরের মধ্যে যারা আওয়ামী লীগের সদস্য না, যারা আওয়ামী লীগ কোনোদিনও করতো না, অন্যান্য দল থেকে বিলং করে, সেই দল ছেড়ে দিয়ে তারা আওয়ামী লীগের যোগ দিয়ে তারপরে আওয়ামী লীগের আসন প্রার্থী হয়েছে। তো তারা তো আসলে দলের জন্য কাজ করেনি না, তারা দেশের জন্য কাজ করেছে। তারা যোগ দিয়েছে দলে শুধুমাত্র নিজেদের পেট বাঁচানোর জন্য, আর তারা তাই করেছে। এবং তাদের মধ্যে থেকে দুর্নীতি হওয়ার সম্ভাবনা তো সবচেয়ে বেশি, তাই না? কারণ যারা কিনা নিজেদের সুবিধার জন্য এসেছে তারা তো নিজেদের সুবিধাটা যেভাবে করেই হোক না কেন আদায় করে ছাড়বে। তো সেই ব্যক্তিগুলোর দুর্নীতি অনেক বেড়ে গিয়েছিল, এটার মনিটরিং ঠিকমতো হচ্ছিল না এবং মনিটাইজেশন প্রপারলি হচ্ছিল না বলে যাচ্ছে তাইভাবে চলছিল। এবং আসলেই একটা অহংকার অহমিকার মধ্যে চলে এসেছিল আওয়ামী লীগ দলটা যে আমাদের পতন কখনো হবে না। এই অহমিকার কারণেই অনেক ছোট ছোট বিষয় যেটা বড় আকৃতি ধারণ করেছে জুলাই, এই আকৃতি ধারণ করাটা কিন্তু একদিনে হয়নি, এটা বহু বছরের প্ল্যান ছাড়া হতেই পারে না। এত সূক্ষ্ম সূক্ষ্ম গোছানো পরিকল্পনা, এগুলো একদিন দুদিন চার দিন পাঁচ দিন কি 2-4 মাসেও হয় না, দীর্ঘদিনের সময়। এই বিষয়গুলোকে প্রিভেন্ট করা যেত, কিন্তু সেটা যদি দল থেকে কিংবা সরকার যদি তৎপর থাকতো তাহলে এটা সম্ভব ছিল। কিন্তু ওই যে অহমিকা যে না, আমাদের কেউ কিছু করতে পারবে না, আমাদের কিছু হবে না, আমরা তো সবার ঊর্ধ্বে, এই বিষয়টাই আসলে তাদের ক্ষতি এনে দিয়েছে।
মনে করেন যে এই যে বহিরাগত যারা ঢুকছে সুবিধা নেওয়ার জন্য, তাদের কারণে কি আজকে হাসিনার পতন হলো?
আমি মনে করি হ্যাঁ, তাদের কারণেই পতনটা হয়েছে। যারা বহিরাগত ঢুকেছে তারা আসলে দলটাকে নষ্ট করে দিয়েছে, এবং যারা মানে ভালো মতো কাজ করতো তাদেরকে অনেকভাবেই কিন্তু সাপ্রেস করা হয়েছে, সরিয়ে রাখা হয়েছে। যার কারণে কি হয়েছে, ভালো মানুষরা ভালো কাজ করার সুযোগ পায়নি, আর যারা সুবিধা নিতে এসেছে তারা শুধুমাত্র সুবিধাটাই নিয়ে গেছে, আর যার কারণে এই দিনটা আমাদের দেখতে হলো। আমিও পার্সোনালি নিজে চেয়েছিলাম যে অনেক ব্যক্তিকে, অনেক আওয়ামী লীগের অনেক ক্ষমতাসীন লোক ছিলেন যাদেরকে আমি ব্যক্তিগতভাবে পছন্দ করি না, যাদের কাজ আমার পছন্দ ছিল না কখনোই। তো আমিও চাচ্ছিলাম যে প্রত্যেকেরই একটা শাস্তি হোক, একটা ধাক্কা লাগার প্রয়োজন আছে, they need to wake up, একটা ওয়েক আপ কলের প্রয়োজন ছিল আমার যেটা মনে হয়। বাট আমি পতনটা চাইনি, ওয়েক আপ কল এটা চেয়েছিলাম যে তাদের একটা ওয়েক আপ কল আসুক, যেন বুঝতে পারে যে অনেক দিক থেকে অনেক রকমের ষড়যন্ত্র হচ্ছে, তারা যেন জাগ্রত হয় এবং জাগ্রত হয়ে আবার যেন নৌকার বৈঠা শক্তভাবে ধরে হাতে। কিন্তু এভাবে করে পতন হয়ে চলে যাবে এটা কখনোই আমি চাইনি।
একজন প্রধানমন্ত্রী এত উৎসাহী হওয়াটা কি ঠিক? এই যে মানে পতনের জন্য তো একটা ব্যাপার না, অনেকগুলো ছোট ছোট কারণগুলো।
যেই প্রশ্নগুলো হয়েছিল সেই প্রশ্নগুলোর উত্তর কেউ যদি সিরিয়াসলি না দিতে চায়, একটু যদি মজা করে দিতে চায় তাহলে দিতেই পারে, সেটা acceptable. And the question was not a problem and neither the answer was a problem. R problem যেটা ছিল সেটা হলো যারা এটার বিপক্ষে ছিল তারা লেগেই ছিল পিছনে যে কখন কোন ভুলটা, একটা ওয়ার্ড কিংবা একটা সেন্টেন্স একটু আঁকাবাঁকা হয়ে যাক, সেটাকেই তারা ব্যবহার করবে। তো যখন কোনো দল কিংবা কোনো গোষ্ঠী এরকম তাক করে থাকে যে আপনার মুখ থেকে যেটাই বের হবে না কেন, সেই একটা শব্দ দিয়ে কিংবা ওই একটা বাক্য দিয়েই আপনার এগেনস্টে প্লে করা যাবে গেমটা, তখন না আপনি যাই বলেন না কেন, সেটা ভালোভাবে বলেন কিংবা খারাপভাবে বলেন, কোনো কিছু ম্যাটার করে না, ওখান থেকে ইস্যুটা তৈরি হয়। Because কিছু দলের উদ্দেশ্যই ছিল এখান থেকে রং ওয়েতে টার্ন নিয়ে কথাটাকে এডিট করে বিভিন্ন গণমাধ্যমে সেটাকে রং অ্যাজাম্পশন দিয়ে প্রচার করা। তো সেই বিষয়টা হয়েছে। এটা আসলে ভাগ্যেরই বিষয় আমি বলবো। এবং হ্যাঁ, দলের যে গাফিলতি ছিল, অনেক বিষয়ে তৎপর ছিল না, সেই কারণেই হয়েছে।
আওয়ামী লীগের ভবিষ্যৎ
এখন তো যা দেখতে পাচ্ছি মানুষের হৃদয়ে আবারও সেই আওয়ামী লীগের জায়গাটা এসেছে, আমি বুঝতে পারছি যতটুকু জনসাধারণের মনে, কারণ জনসাধারণ এখন অনেকটাই বুঝতে পেরেছে যে আমাদের আগের সরকারে অনেক ভুল ভাল হয়তোবা ছিল, অনেক ভুল থাকতেই পারে, কারণ তারাও তো মানব জাতির ঊর্ধ্বে নন, তারাও মানুষ এবং মানুষ মাত্রই ভুল হয়ে থাকে। কিন্তু তারা যথেষ্ট ভালো কাজ করেছে, তারা যথেষ্ট উন্নয়ন আমাদের দিয়েছে এবং এখন বর্তমানে যে অবস্থা আছে সেই অবস্থার তুলনায় অনেক ভালোই আমরা ছিলাম আসলে। সেই দিক থেকে মনে হয় চিন্তা করে যে যদি ফেয়ার ইলেকশন হয়, যদি সুষ্ঠুভাবে ইলেকশনটা হয়, সুষ্ঠু নির্বাচন হলে আওয়ামী লীগেরই ফিরে আসার সম্ভাবনা রয়েছে। কিন্তু আমার এতে যথেষ্ট সন্দেহ, বাংলাদেশে কি সুষ্ঠু নির্বাচন আদৌ হবে?
আপনার প্রথম যে কথাটা দিয়ে শুরু করেছিলেন যে আমরা কোটা না মেধা মেধা মেধা, এই স্লোগানকে সামনে রেখে এই যে ষড়যন্ত্রের অংশ, মানে এটাকে আপনি কিভাবে দেখছেন?
এটা না প্রথম থেকেই তো হাস্যকর হয়ে গিয়েছে, কারণ এই যে সনদটা, এই সনদটা লেখার আগে সনদে কি কি দাবি দাবা থাকবে সেটা কিন্তু তারা বহুবার মানুষের সামনে সেটা বলেছে এবং উন্মোচন করেছে, তাদের দাবিটার বিষয়ে কথা বলেছে। তো সেই দাবিগুলোই কিন্তু তারা এই সনদের মধ্যে উল্লেখ করেছে। এই যে দাবিগুলো তাদের এই যে কোটা সিস্টেমটাই চলে আসছে। তাহলে তারা আসলে কি নিজেদের মুখে নিজেদের কর্মকাণ্ড দিয়েই সবাইকে জানিয়ে দিচ্ছে যে আপনাদেরকে আসলে আমরা জাস্ট কুলুর বলদের মতো ব্যবহারই করেছি, আপনারা পাবলিক, আপনারা আসলে একটা কুলুর বলদ, আপনাদেরকে যখন প্রয়োজন তখন আমরা আপনাদের যা খেতে ভালো লাগে সেটা খাইয়ে তারপর আপনাদেরকে আবেগপ্রবণিত করে দিই। কিন্তু আমাদের বিষয়টাই এটা ছিল যে আমরা সরকার পতন চাই, আমরা এই চেয়ারটাতে, এই সিংহাসনটা আমরা চাই, তো তার জন্য এইসব করেছে। তো যদি কোটা আন্দোলনই বিষয় থাকতো, কোটাই যদি প্রবলেম হতো, সেই প্রবলেম তো সলভ করে দিয়েছিলেন শেখ হাসিনা। উনি তো কোর্টে তো সেই পিটিশন দেওয়া হয়েছে এবং সেটার জন্য হিয়ারিংয়ে ডেট ছিল 7ই অগস্টে, সেটা তো মানতে চায়নি। তখনই বোঝা হয়ে গিয়েছিল আমার যে এটা আসলে কোনো কোটা আন্দোলন না, এবং তারা এখন নিজের মুখ থেকেই সব স্বীকার করছে কোটা আন্দোলন ফান্দোলন কিছু না, ছাত্র আন্দোলন কিছু না, সংস্কার বলতে কোনো কিছু না, এটা শুধুমাত্রই ক্ষমতা হাতানোর বিষয়। তো আর মানে এই নাটকটা করে লাভটা কি হয়েছে? কিন্তু আমার খুব অবাক লাগছে যে ওরা উইদিন 1 ইয়ারের মধ্যে এত বড় স্পর্ধা কি করে পেল। মানুষের তো 2-4 বছর, 5 বছর, 6 বছর, 10 বছর গেলে পরে তখন এই সত্যটা স্বীকার করার হয়তো বা সাহস আসে যে আপনাদেরকে আমরা ব্যবহার করেছি আমাদের ক্ষমতা লাভ করার জন্য। কিন্তু তারা সেটার জন্য অপেক্ষাই করেনি। তারা একদম সাথে সাথে যখন ক্ষমতাটা হাতে পেয়ে গিয়েছে, চারিদিক থেকে তাদের রূপ বের করে নিয়ে দাঁড় করিয়েছে সবার সামনে যে আমরা কিন্তু এই ক্ষমতাটাই চেয়েছিলাম। তাহলে এই সাহসটা কি করে পায় তারা, কিভাবে পায় আমি বুঝি না। তারা কি দেখেনি শেখ হাসিনাকে নামানোর জন্য যদি এতগুলো মানুষ দাঁড়াতে পারে, তাহলে শেখ হাসিনাকে ফিরিয়ে আনার জন্য অনেকগুলো মানুষ দাঁড়িয়ে যেতে পারবে, যদি দেখে যে যেই কাজটা নিয়ে তারা বিরোধিতা করেছে, যে শেখ হাসিনাকে নিয়ে ফ্যাসিস্ট দাবি করা হয়েছে, ফ্যাসিস্ট বলা হয়েছে, যেই যেই বিষয়গুলো দাবি করা হয়েছে যে এই কারণে উনি ফ্যাসিস্ট, ওনাকে ফ্যাসিস্ট আখ্যা দিলাম, স্বৈরাচার আখ্যা দিলাম, তো সেই একই কাজ তো তারাই করে যাচ্ছে। তাহলে এটা কীরকম, এটা হিসাবে কি, মানে আমার খুব আসলে তাদেরকে যে জিজ্ঞেস করতে আসলে মানে what do you actually think, what goes around in your head and what spins in your head, don't you think straight, or do you মানে what's your audacity, মানে how do you get this audacity to reveal everything in front of us and think that you can still sustain being a fascist?
আমরা কিন্তু মাত্রই একটা ফ্যাসিস্টের পতন ঘটিয়েছি। নতুন করে যদি কেউ আরেকজন ফ্যাসিস্ট হতে যায় এবং নতুন করে উঠতে যায়, আগের ফ্যাসিস্টের বয়স ছিল 15 বছর, এখন কিন্তু এই ফ্যাসিস্টের বয়স 15 বছরও হয়নি। তো এত তাড়াতাড়ি যদি তারা মনে করে থাকে যে পুরো বাংলাদেশের মানুষের মাথা কিনে নিয়েছে, তারা যেভাবে চাইবে সেভাবেই করতে পারবে, তারা যেভাবে চাইবে তারা সেই ব্যক্তিকে ওইভাবে পরিচালনা করবে, তারা যা চাইবে সেই সব বাংলাদেশের সব ব্যক্তিরা সেই অনুযায়ী কথা বলবে, তাহলে তো তাদের ভুল ধারণা। এই ভুল ধারণাও তাদের খুব শীঘ্র ভেঙে যাবে, কারণ এটা মগের মুল্লুক না। তারা মনে করেছে মগের মুল্লুক, কিন্তু এটা মগের মুল্লুক না।